আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমরা অবস্থান করছি ঢাকা সাববাজার। সাববাজার থেকে পেঁয়াজ, আলু, আদা, রসুন পাইকারি দর দাম জানিয়ে দেবো, সকলে কিন্তু জানতে পারবেন প্রিয় দর্শক বন্ধু। প্রিয় দর্শক, আজকের এই বাজারে উপরে কত করে বেচা বিক্রি চলছে, নিচে কত করে বেচা বিক্রি হচ্ছে সেটাও কিন্তু আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সকলে কিন্তু আমার কাছ থেকে জানতে পারবেন উপরে কত করে চলছে, নিচে কত করে বেচা বিক্রি হয়েছে। তবে একাধিকবার আমরা শুনতে পেয়েছি আজকের এই বাজারে যে সকল বাজার রয়েছে সেটা আসলে কেমন কি দরদাম যাচ্ছে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলতি সপ্তাহে যে বাজার বাজার সম্পর্কে কিছুটা পরিমাণ জেনে বুঝে আজকে অন্তত শুনেছি যে বাজার তালিকা নিয়ে যেটা সত্য অহরহ ঘটনা ঘটতেছে। কি ঘটনা ঘটতেছে আমরা শুনতে পেয়েছি। এই সমস্ত বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য অনেকেই কিন্তু বসে থাকে, কিন্তু কিন্তু আমরা জানতে পেরেছি যে এই যে বাজার তালিকাগুলো আমরা যে জানাই আপনাদের কাছে, আপনারা জানতে পারেন। তবে অনেকেই আছে যে আসলে বাজার তালিকা শোনার জন্য বসে থাকে, তাই অনেকে জানে না যে সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করে যে পাশে থেকে বেল আইকন বাজিয়ে দিতে হবে, সেটা আসলে অনেকে জানে না। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিলে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা ন্যায্য এবং ন্যায্য খবর সবার আগে পাবেন। কিন্তু আপনারা সাবস্ক্রাইব করবেন না, খবর খবর সবার আগে জানতে চান, তাহলে কি হবে? হবে না। ছোট।